নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার Pitha recipe নিয়ে আসলাম। এই পিঠাটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর, তাছাড়া তৈরি করাটা এতটাই সহজ যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। আর এই পিঠাগুলো একবার তৈরি করে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করেও খেতে পারবেন। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই চালের গুঁড়োটা আমি শুকনো চালের গুঁড়ো ব্যবহার করলাম, তবে আপনারা চাইলে ভিজা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আর ডোটা আমি প্রায় তৈরি করে নিলাম। এখন খুব ভালোভাবে মথে নিতে হবে। ডোটা এখনও কিন্তু অনেক গরম আছে, আর অতিরিক্ত গরমে হাত দিতে যাবেন না, হাত পুড়ে যাওয়ার সম্ভাবনাও বেশি থাকবে। তাই ডোটাকে হালকা করে একটু ঠান্ডা করে নিতে হবে। আর হাতে একটু ঠান্ডা জল লাগিয়ে ডোটা তৈরি করলে ডোটা কিন্তু খুব ভালো হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। আর এখন ছোট্ট একটা লিচি কেটে নিলাম। এবার বেলে নিব। তবে বেলার সুবিধার্থে এখানে কিন্তু চালের গুঁড়োটা ব্যবহার করলাম। আর যতটুকু সম্ভব পাতলা করে আমি বেলে নিব। তবে এই পিঠাগুলো যেহেতু সংরক্ষণ করতে হবে, পাতলা করে বেলে নিলে পিঠাগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আর আপনারা যদি এই পিঠাটা তৈরি করার পরে সাথেই খেতে চান তাহলে মোটা করে তৈরি করলেও কোনো সমস্যা নেই। আর আমি পাতলা করেই তৈরি করে নিলাম। আমি একইভাবে আরেকটা বেলে দেখিয়ে দিচ্ছি। আমি কিছুটা ডোয়ে একটু ফুড কালার ব্যবহার করলাম, তবে আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি পাতলা করেই বেলে নিলাম। আর স্কেলের সাহায্যে ছোট্ট ছোট্ট করে লেয়ার কেটে নিচ্ছি। আর এই লেয়ারটা পিঠার যে উপরের ডিজাইনটা আছে সেটা আমি তৈরি করে নেব। এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে আমি দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে এখানে কিন্তু একটা ছাঁচ লাগবে। আর ছাঁচের উপরে একটা আমি রুটির টুকরো দিয়ে দিলাম।
এবার আমি যে লেয়ারগুলো তৈরি করলাম সেগুলো কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ডিজাইন তৈরি করে নিচ্ছি। আর এখানে আমি 4টা লেয়ার ব্যবহার করব, তবে আপনারা কম বেশি কিন্তু এই লেয়ারগুলো দিয়ে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর লেয়ারগুলো কিন্তু হালকাভাবে একটু ঘুরিয়ে নিলে ডিজাইনটা কিন্তু দেখতে ভালোই লাগবে। আর সাজটা আমি কিন্তু এভাবে চাপ দিয়ে ডিজাইনটা আমি এভাবে তৈরি করে নেব, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর দেখতে পারলেন সহজেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে গেল। আমি একইভাবে আরও দুইটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন এই পিঠাগুলো তৈরি করা কতটা সহজ। এই লেয়ারগুলো যখন তৈরি করবেন তখন কিন্তু চিকন করে কেটে নিতে হবে, আর মোটা করে তৈরি করলে এই লেয়ারগুলো কিন্তু দিতে পারবেন না, ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর যখন চালের গুঁড়োর ডোটা তৈরি করবেন তখন কিন্তু ভালোভাবে মথে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে সহজেই এই সমস্ত ডিজাইনগুলো কিন্তু তৈরি করতে পারবেন। আর ভালোভাবে মথে না নিলে এই ডিজাইনগুলো কিন্তু সহজে তৈরি করতে পারবেন না, এইগুলো কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আমি তিনটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। এবার সাইডের ডিজাইনগুলো একটু তৈরি করে নেব। আর এভাবে তৈরি করলে পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু এভাবেই রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটা পাতলা টিন দিয়ে সাইডের ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। একইভাবে আমি অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। আর এই পিঠাগুলো দীর্ঘদিন ভালো রাখার জন্য অবশ্যই কিন্তু ভাপ দিয়ে দিতে হবে। আর ভাপ দিলে এই পিঠাগুলো সহজেই আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর ভাপ না দিলে এই পিঠাগুলো কিন্তু সংরক্ষণ করা যাবে না, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে। আর এই পিঠাগুলো 3 হইতে 4 মিনিটের মতো ভাপ দিলেই হয়ে যাবে।
একইভাবে সবগুলো পিঠাই আমি ভাপ দিয়ে দিলাম। এখন এই পিঠাগুলো রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রে শুকার পরেই আমি একবার দেখিয়ে দিচ্ছি। রোদ্রে শুকিয়েও নিয়েছি, একদিনের মতো সময় লেগেছে শুকাতে। আর শুকানোর পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত পিঠাগুলো সংরক্ষণ করতে পারবেন। আর যখন খেতে ইচ্ছে করবে তখন কিন্তু তেলে ভেজে খেতে পারেন। এখন আপনাদের কয়েকটা পিঠা আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো তেলে দেওয়ার সাথেই কিন্তু ফুলে যায়, আর একটু লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন। তবে এই পিঠাগুলো আমি আবারও বলছি, খেতে কিন্তু ভীষণ টেস্টি। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর যদি আপনারা মিষ্টিটা পছন্দ করেন সেক্ষেত্রে চিনির শিরা অথবা গুড়ের শিরা তৈরি করে এই পিঠাগুলোকে দিয়ে খেতে পারেন। আমি একইভাবে কয়েকবার পিঠাগুলো ভেজে দেখিয়ে দিলাম। আর দেখতে পারছেন পিঠাগুলো ভাজানোর পরে কত সুন্দর হয়েছে। এবার আপনাদের একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেখে হয়তোবা বুঝতে পেরেছেন, তবে আবারও রিকোয়েস্ট করব, যদি রেসিপিটি ভালো লেগে থাকে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।